আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে যাচ্ছে সুজুকি মনোটন। বাইকটা কিন্তু একদম নতুনের মতো ছিল, কিছুদিন কম 24 রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া ছিল। বাইকটা কিন্তু বিক্রি করলাম। এই যে ছোটো ভাই আসছে, মুরব্বী আসছে। কোথা থেকে আসছে?
রায়গঞ্জ থেকে। আমরা অনেক শোরুম ঘুরছি, এখানে অনেক জায়গায় গেছি, সব জায়গা থেকে এখানের বাইক অনেকগুলো ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই জায়গায় আমাদের অনেক গাড়ি আছে, এই গাড়িটা আমাদের পছন্দ হয়েছে, এটাই আমরা নিলাম ইনশাল্লাহ।
সুজুকি মনোটন কিছুদিন কম 24 রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর বাইরে কিন্তু আসছে সিরাজগঞ্জ জেলা রায়গঞ্জ উপজেলা থেকে কিন্তু আসছে, এসে কিন্তু এই বাইকটা ক্রয় করে নিলেন। আমরা কিন্তু বিক্রি করলাম মাত্র 1,80,000, 1,80,000 টাকায় নতুনের মতো সুজুকি মনোটন রেজিস্ট্রেশন কিন্তু বাইক আমরা বিক্রি করলাম। আর তাওসিফ মোটরসে দেখছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইক কিন্তু আমরা অলরেডি একদম ফ্রেশ নতুনের মতো বাইক কিন্তু কালেকশন করা আছে। যারা ভালো মানের বাইক ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এই বাইকের আমরা কাগজপত্র বুঝিয়ে দেবো। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম হতে ক্রয় করলেন তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো আমি বুঝিয়ে দিচ্ছি, আর এই বাইকের আমরা চাবিও আমরা বুঝিয়ে দিচ্ছি, আর কাগজপাতি আমরা দিয়ে দিচ্ছি অলরেডি।